আজকে আপনাদের দেখাবো পাহাড়ের পুরান বাড়িঘরগুলো, পাহাড়ের উপরে কি আছে কি না আছে সবগুলো আপনাদের আজকে দেখাবো। আমি আজকে একটা পাহাড়ের উপরে আছি, দেখেন এটা পাহাড়ের মাঝখানে একটা জঙ্গল গুত্ত জায়গা। আর পাহাড় থেকে শহরটা দেখে কতটুকু সুন্দর, চট্টগ্রাম শহরটা দেখা কতটুকু সুন্দর আপনাদের দেখেন। আজকে আপনাদেরকে এটাই দেখাবো পাহাড় থেকে আর চট্টগ্রাম শহরটা কতটুকু সুন্দর। তাহলে চলুন শুরু করা যাক।
জায়গা জায়গাটা আসলে অনেক সুন্দর একটা নীরব একটা জায়গা। ওকে, যাচ্ছি একটু উপরের দিকে, যাই দেখি জায়গার মধ্যে কি আছে সৌন্দর্য। আসছি তো সৌন্দর্য দেখার জন্য, সৌন্দর্য দেখা যায়। নীরব জায়গা আসলে সমস্যা মানুষ সে ঘোরার জন্য সপ্তাহে ছুটি পাইলে সময় কাটায়। শহরের ভিতরে তো গাড়ি ঘুড়ির গ্যাঞ্জাম অনেক কিছুই আছে, সেই গ্যাঞ্জাম পার করি এখানে ঘুরেই আসলে মজাই আলাদা একটা। জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা সময় কাটানো। সপ্তাহে ঘুরে কাজ করে সেখানে ঘোরা, শরীরের ক্লান্তটা দূর হয়ে যায়। আমি পরের দিকে যাইতেছি, আরও পরে যাবো আশা করি আরও ভালো জায়গা আছে দেখাম, দেখা চলে আসবো। সুন্দর দিকে পুরান পুরান বাড়ি, দেখেন অনেক আগে বাড়ি মানুষের বসবাস করতে পারে, বসবাস কিছু কিছু মানুষ বসবাস করে। বাড়ি বাড়িটা পুরান, এই বাড়িটা বর্তমানে বন্ধ আছে। হ্যাঁ, ভিতরে যাওয়া যাবে, ভিতরে আমি যাবো না, নিষেধ মনে হয়। দেখেন কত আগে কত আগে মানুষ কই ব্যবহার বসবাস করতো। দেখেন কি সুন্দর জায়গা, আসলে সুন্দর বলতে চট্টগ্রামে আসে। শুনতাম আগে চট্টগ্রাম বলতে মানুষের কাজ করতে আসলে টাকা নিতে পারতো না। দেখায় যে সিস্টেমটা দেখায়, কোনো মাসাং বাইন্দা বসে আছেন মনে এখানে অনেক লোক। দেখছেন ঘর, পুরানা বাড়ি ঘর, দেখেন জঙ্গল, সুন্দর জঙ্গল, দেখেন পাখি, দেখছেন জঙ্গলটা সব পাহাড়ের উপরে। আমি বর্তমানে সব পাহাড়ের উপরে আছি, অনেক আমাদের সব সৌন্দর্য দেখে যাচ্ছি। দেখেন
আমার টাকা দাম।
বাগান বাড়ি, হ্যাঁ বাড়ি, দূর জঙ্গল গাছ গাছালি ভাঙ্গা ফেলে দিয়েছে, কেউ নিবার মানুষ নাই, কেউ নেই। সরকারি জিনিস তো সেখানে কেউ ধরে না। একটা বাগান বাড়ি মনে হয় কেউ, এই বাড়িটা লোকের সংখ্যা থাকে। এই জায়গা থেকে কেমন যাব না, এই জায়গা দেখাই। চট্টগ্রাম আসলে পাহাড়ি এলাকায় তো ঘুরতে ভালোই লাগে। মানে আমার চট্টগ্রাম আসলাম, চট্টগ্রাম থাকি সবসময়, সারা বছর, দশ বছর ধরে আছি চট্টগ্রাম। দেখেন স্টোন জায়গাটা, দেখছেন কি সুন্দর জায়গা, অসাধারণ একটা জায়গা, অসাধারণ মুহূর্ত একটা, সাধারণ একটা জায়গা। আমি দিক দিয়ে আসছিলাম, দিক দিয়ে আর আপনাদেরকে একটু দেখাই। দেখছেন কত সুন্দর জায়গা, সবাই গল্প টল্প করে পয়সা টয়সা থাকে। এই জায়গাটা যেগুলো দেখতেছেন এটা বাংলাদেশ রেলওয়ে অন্তর্ভুক্ত জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর, এটা নিজে দেখেন, দেখেন কি অত উঁচাই আছে, আমি দেখেন আপনারা। কিন্তু জঙ্গল, কোনো রাস্তার কোনো কিলকিনারি নেই। সেন কত সুন্দর জায়গা, আসলে মজা লাগে। একটা শহরের সব ভিউগুলো এখানে বসে থেকে দেখা যায়। হাওয়া থেকে দূর সব কাছে সবাই বসে দেখ, অনেক বাইরে বসে আছে এখানে, অনেক বাইরে ছবি ছবি তুলতেছে, অনেক বাইরে আছে। অসাধারণ একটা জায়গা, দেখছেন শহরের যত বিল্ডিং বুল্ডিং আছে, ফ্লাইওভার টাইওভার সবগুলো আছে। দেখেন কত সুন্দর একটা জায়গা। শহরের খুব বড় বড় বিল্ডিং সব দেখেন, দেখেন কি বড় বিল্ডিং, দেখেন কি সুন্দর, দেখেন কত সুন্দর। আর এদিকে বাড়িগুলো দেখছেন সব এগুলো পুরানা বাড়িঘর, রেলের, বাংলাদেশ রেলের অন্তর্ভুক্ত জায়গা এটা। এই জায়গাটা হলো বাংলাদেশ রেল অন্তর্ভুক্ত জায়গাটা, বলতে অনেক দারুণ একটা জায়গা। সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম এই জায়গাটার মধ্যে, খুব ভালো লাগলো। দিচ্ছি পাই চাপাই দেখছেন, চিপাই গিয়ে দেখাস কি পুরোনা বাড়ি ঘর সব, এগুলোর মধ্যে এখন কেউই থাকে না, সব অকিছু। সরকার এগুলোকে কিছু কাজে লাগাইলেও ভালো হইতো। এই জায়গাগুলো সব অকিছু করে লইছে জায়গাগুলো, এগুলো এগুলো ব্রিটিশরা বাইনা দিয়ে গেছিলো এই জায়গাগুলো। দেখেন বুঝছেন? একটু এদিকে ভিতরে যাইতেছি, ভিতরে আমি এদিক দিয়ে বাইরে যাবো, দেখা যাক এদিকে যাইতে পারি নাকি না, আসলে জায়গা আছে, আমি এদিকে বাইরে যাবো গা। দেখেন প্রকৃতি বলতে গেলে অনেক সুন্দর, কিন্তু এই জায়গাটা আমি আপনাদেরকে আগেরবার দেখাইছিলাম, এখন একবার দেখাইতেছি। সব ভাঙা চাঙা বাড়ি ঘর, বুঝছেন? তা সরকারে হয়তো রাখছে, সব রেলের বাংলাদেশ রেল অন্তর্ভুক্ত। দেখেন সব পুরোনা বাড়ি ঘর টরগুলো, আসলে দারুণ বলতে গেলে অসাধারণ একটা জায়গা।
জায়গাটা আসলে অনেক সুন্দর, আসলে মন ভালো হয়ে যায়। পাহাড়ি এলাকা আসলে মন একদম ভালো হয়ে যায়। আপনি অবশ্যই পাহাড়ি এলাকাতে আসবেন আর এসে ঘুরে যাবেন, আপনার মন ঠিক ভালো হয়ে যাবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। যারা তোমার ভিডিওটা দেখছেন ফেসবুক থেকে, সবাই ফলো বাটনটা দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন পরবর্তী ভিডিওর জন্য আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh vlog-এর সাথে থাকবেন। খুদা হাফেজ।